মধুমাস মানেই রসে মাখামাখি করে আম খাওয়ার দিন। হিমসাগর, গোপাল ভাঁড়, ল্যাংড়া, ক্ষীরসাপাতি নামেই যেন অর্ধেক প্রশান্তি। সুপ্রিয় দর্শক, চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেই আম খাওয়ার সাতটি উপকারিতা। এক, পুষ্টিতে ভরপুর। আমে রয়েছে বিপুল পরিমাণে পুষ্টি উপাদান। আমে আপনি পাবেন vitamin A, vitamin C, vitamin E, potassium, vitamin B, copper, folate, fibre এবং প্রোটিন। দুই, ক্যালোরি। সাধারণত অধিকাংশ ফলেই ক্যালোরির পরিমাণ কম থাকে, আমও তার ব্যতিক্রম নয়। এর ফলে আম খেলে আপনার মন এবং পেট ভরলেও ক্যালোরি গ্রহণের পরিমাণ খুব একটা বাড়বে না। তিন, রোগ প্রতিরোধ। আমে থাকা vitamin E, copper, vitamin B, folate ইত্যাদি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। বিশেষভাবে ইনফেকশন জাতীয় সমস্যা দূরে রাখতে সাহায্য করে। চার, হৃৎপিণ্ডের সুস্বাস্থ্য। আমে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম। এগুলো আপনার শরীরে কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড নিয়ন্ত্রণে রাখে। এর ফলে ভালো থাকে হৃৎপিণ্ড। পাঁচ, হজমে সহায়তা। সুস্বাদু এই ফলে থাকা ফাইবার বা খাদ্য আঁশ, পানি ও এনজাইম হজমের বিভিন্ন প্রক্রিয়ায় সাহায্য করে। ছয়, চোখের উপকার। আমে রয়েছে ভিটামিন এ। শরীরে যেটার ঘাটতি হলে হতে পারে চোখের সমস্যা। আরও রয়েছে লুটিন এবং জিয়াথান্থিন। এগুলো সবই চোখের উপকারী। সাত, পরিমিত খান। শরীরের জন্য ভীষণ উপকারী হলেও আম খেতে হবে পরিমিত। মানতে কষ্ট হলেও নিজের ভালোর জন্য এই আত্মসংবরণ করতেই হবে। মনে রাখবেন, অতিরিক্ত কোনো কিছুই ভালো ফল দেয় না। পাকা আমের সাতটি উপকারিতা নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আর দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।